জীবন বড় মধুর এ জীবন, এই জীবনটা মধুরই। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এদের মতো সুখের জীবন আমার মনে হয় আর কোথাও আছে বলে মনে হয় না। কারণ এখানে বন্ধুর শেষ নেই, পরিবারের শেষ নেই, আর কোনো শত্রু নেই। কারণ শত্রু করলে সেও তো যেতে পারবে না। এই জন্যে এই সোশ্যাল মিডিয়াতে এখানে কোনো শত্রু বলে কিছুই নাই। আমরা সবাই এগিয়ে যাব, সবাই হাত ধরে ধরে। আর কি করবে শত্রুতা বা করবেই কি করে, তার হাতে টাইমটা কোথায়? শত্রুতা করতে গেলেও একটা ব্যাপার থাকে। সব সময় সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে তাদের মাথায় একটাই টেনশন, কি ভিডিও দেবো, এই পোস্টটা ছাড়লাম, এরপরে কোন পোস্ট ছাড়বো, এই নিয়ে সবসময় মাথার মধ্যে কিছু না কিছু ঘুরেই বেড়াচ্ছে, ঘুরেই বেড়াচ্ছে। তারপরে আরেকটা হয়েছে যে কার পরিবারে যেতে পারলাম না, ও আমার একেবারে ঘনিষ্ঠ, একেবারে ঘনিষ্ঠ, অথচ ওর পরিবারে আমি ঘুরে আসতে পারলাম না, এ সুযোগ পেলাম না। হাজার কাজের মাধ্যেও রাকে রান্না করছে, কে হয়তো বিভিন্ন কর্মস্থলে বিভিন্ন কাজের মধ্যে যুক্ত থেকেও সে কিন্তু সব সময় এ করছে, কার লাইভ প্রোগ্রাম চলছে তার ও প্রোগ্রামে গিয়ে একটু অ্যাটেন্ড করা, বন্ধুদের সঙ্গে বাক্যালাপ করা, এইসব করতে করতে আমাদের তো মাথার মধ্যে শত্রুতার ভাবটাই এখন উড়ে গেছে। ওই জন্য সব সময় মাথার মধ্যে একটাই জিনিস, কত বন্ধু আমার পরিবারে আসবে, আমার পরিবার কত বড় হবে, সোশ্যাল মিডিয়ার আমার বন্ধু কত হবে, কত হবে, কত পরিচিতি আমি বাড়াতে পারবো, তাহলে আমি বহু দূর এগোতে পারবো। সবার মাথার মধ্যে শুধু এটাই এটাই ঘুরে বেড়াচ্ছে, তাই না? তাই আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই, কিন্তু জীবন মধুর এ জীবন। কারণ বিভিন্ন বন্ধু বিভিন্ন রকমই তাদের বিভিন্ন রকম চিন্তাধারা নিয়ে যে পোস্টগুলো, সেগুলো আমরা যখন দেখছি আমাদের মনটা উৎফুল্ল হয়ে ওঠে। আমারও মনে হয় আমি ভালো ভালো এক একটা কন্টেন্ট তৈরি করি, বন্ধুদের কাছে উপস্থাপন করি, যাতে আমার পরিচিতি পরিধিটা আরও আরও বাড়তে থাকে। তাই তো আমাদের জীবনটা অন্যদের মতো নয়, আমরা শত্রুতা করতে পারিই না, কারণ শত্রুতা করার টাইমটুকু আমাদের কাছে নাই। অন্যদের মধ্যে এটাই মাথার মধ্যে ঘুরে কি করে শত্রুতা করবো, আমাদের ওই জন্যই শত্রু কোনো কিছু নেই। সারাটা সময় বন্ধু বন্ধু বন্ধু, দেশ বিদেশে বিভিন্ন বন্ধু যারা রয়েছে তাদের সঙ্গে, মানে বলে না দেশ একটা বিদেশ সবগুলো যেরকম এক কথা রয়েছে, সেরকমভাবে আমাদের কাছে বিদেশ দেশ বলে কিছু নেই। আমাদের একটাই জিনিস, আমরা বন্ধু, সোশ্যাল মিডিয়ার বন্ধু। আমাদের পরিচিতি সার্কেলটা ওই জায়গাতে। আমি চাইবো আমার পরিধি আরও বেরোক, ওই জন্যে আমাদের কোনো শত্রু থাকে না। ওই জন্যে আমার একটাই কথা মনে এলো, ওই জন্যে কথা বললাম, এ জীবন মধুর এ জীবন, আমার জীবনে কোনো শত্রু নাই, সবাই আমার মিত্র। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।